মানব জীবনে যে বিদ্যুৎ কতটা গুরুত্বপূর্ণ তা আশা করি আপনাদের বলে বোঝাতে হবে না। এই বিদ্যুতের চাহিদা পূরণ করার জন্য মানুষ বিভিন্ন পাওয়ার প্ল্যান্ট তৈরি করেছে। কোনো পাওয়ার প্ল্যান্ট কয়লা দিয়ে চলে, কোনো বা পানি দিয়ে, আবার কোনোটি বাতাস দিয়ে। তবে বিদ্যুতের চাহিদা অনেক পরিমাণে বেড়ে যাওয়ায় মানবজাতি আবিষ্কার করেছে সোলার প্যানেল, যেটি সরাসরি সূর্য থেকে বিদ্যুৎ উৎপাদন করতে পারে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার বাসাবাড়িতে লাগানো এই সোলার প্যানেলটি আসলে কিভাবে কাজ করে, কিভাবেই বা এটি এত সুন্দরভাবেই কন্টিনিউয়াসলি বিদ্যুৎ উৎপাদন করে থাকে? এই সকল কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। একটি সোলার প্যানেল তৈরি করা হয় মূলত অসংখ্য solar সেলের সমন্বয়ে। কতগুলো solar cell থাকবে তা ডিপেন্ড করে সোলার প্যানেলের উপর। কত বড় সোলার প্যানেল নিচ্ছেন, সেই সোলার প্যানেল কত ভোল্টেজ আউটপুট দিতেছে, এই সকল কিছুর উপর ভিত্তি করে সোলার সেলের সংখ্যা নির্ভর করে। একটি solar cell সাধারণত 0.5 ভোল্ট আউটপুট দিয়ে থাকে। এই সোলার সেলগুলো তৈরি করা হয় মূলত সিলিকন দিয়ে। এই সিলিকনটি পাওয়া যায় আবার বালু থেকে, যেটি পৃথিবীতে অনেক বেশি পরিমাণেই পাওয়া যায়। এ কারণেই সোলার প্যানেলের দাম অনেক কম হয়ে থাকে। এবার সিলিকনের গাঠনিক দিক সম্পর্কে কিছুটা ধারণা নেওয়া যাক। একটি সিলিকন পরমাণুর সর্বশেষ শক্তি স্তরে 4টি ইলেকট্রন থাকে। এই 4টি ইলেকট্রন খুবই দৃঢ়ভাবে এর শক্তি স্তরে থাকে, সে কারণেই কিন্তু এটি কোনো রকম বিদ্যুৎ পরিবহন করতে পারে না। এই সিলিকনকে অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টর বানানোর জন্য এর মধ্যে ডোপিং করা হয়। আপনাদের হালকা করে জানিয়ে রাখি, ডোপিং হলো এমন একটি প্রসেস যার মাধ্যমে সিলিকনের মধ্যে অন্য কোনো পদার্থ মিশিয়ে এর পরিবাহকত্ব বাড়ানো হয়। সিলিকনের মধ্যে যদি ফসফরাস মিশিয়ে এর মধ্যে ডোপিং সম্পন্ন করা হয়, তাহলে যে পরিবাহীটি তৈরি হবে তাকে এন টাইপ পরিবাহী বলা হবে। এটি সোলার সেলের নেগেটিভ প্রান্ত হিসেবে কাজ করবে। আবার যদি সিলিকনের সাথে বোরনের ডোপিং করা হয়, তাহলে যে পরিবাহীটি তৈরি হবে তাকে বলা হয় পি টাইপ পরিবাহী। এটি সোলার সেলের পজিটিভ প্রান্ত হিসেবে কাজ করবে। ডোপিং করানোর ফলে এন টাইপ পরিবাহীর মধ্যে এক্সট্রা ইলেকট্রন থাকবে, আবার একইভাবে পি টাইপ পরিবাহীর মধ্যে এক্সট্রা হোল থাকবে। এখন এই এন টাইপ ও পি টাইপ পরিবাহীর সাহায্যে solar cell তৈরি করার জন্য এন টাইপ ও পি টাইপ পরিবাহীকে একত্রে করা হয়। এক্ষেত্রে এন টাইপ পরিবাহী উপরে থাকে এবং পি টাইপ পরিবাহী নিচে থাকে। যেহেতু এন টাইপ এবং পি টাইপ পরিবাহী একত্র করা হয়েছে, তাই এন টাইপ পরিবাহীর মধ্যে এক্সট্রা ইলেকট্রন পি টাইপ পরিবাহীর হোলের মধ্যে এসে সেই জায়গাটি পূরণ করে নেবে। যেহেতু এন টাইপ পরিবাহী উপরে আছে, তাই পি টাইপ পরিবাহীর উপরের অংশের হোলগুলোই ইলেকট্রন দ্বারা পূর্ণ হবে, নিচের অংশের হোলগুলো কিন্তু ইলেকট্রন দ্বারা পূর্ণ হবে না। ফলে এই অংশে কিন্তু একটি বাধা সৃষ্টি হবে। কিন্তু কোনোভাবে যদি আলাদা কোনো শক্তি দিয়ে এই বাধাটাকে কাটিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু ইলেকট্রন প্রবাহ হতে পারবে। এবং এই কাজটি করে কিন্তু সূর্যের আলো। আলোতে মূলত বিভিন্ন ধরনের কণা থাকে, এই কণাগুলো ফোটন নামে পরিচিত।
প্রোটন কণাগুলো বাধাকৃত এই অংশের মধ্যে এক্সট্রা ফোর্স দেয়, ফলে এর মধ্য দিয়ে ইলেকট্রন খুব সহজেই চলাচল করতে পারে। এখন এই অবস্থায় যদি আমরা solar সেলের নেগেটিভ এবং পজিটিভ প্রান্তের মাধ্যমে একটি লোড সংযুক্ত করি, তাহলে কিন্তু এই লোডের মাধ্যমে খুব সহজেই ইলেকট্রন পারাপার হতে পারবে এবং এই লোডটিও কিন্তু চলবে। একটি solar cell সাধারণত 0.5 ভোল্ট প্রডিউস করে থাকে, যার মাধ্যমে আপনারা একটি ছোট এলইডি জ্বালাতে পারবেন। যাই হোক, এই solar সেলগুলো একত্রিত করে কিন্তু একটি বড় সোলার প্যানেল তৈরি করা হয় এবং এর মাধ্যমে কিন্তু আমরা ডিসি বিদ্যুৎ উৎপাদন করে থাকি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের খুব সংক্ষেপে কিভাবে solar cell বা সোলার প্যানেল কাজ করে তা বোঝানোর চেষ্টা করেছি। বর্তমান বিশ্বের বিদ্যুতের চাহিদা যোগান দিতে কিন্তু দিন দিন এই সোলার প্যানেলের চাহিদা খুবই বাড়ছে। অদূর ভবিষ্যতে এর ব্যবহার আরও অনেক কয়েক গুণে বেড়ে যাবে। আশা করা যায় তখন আরও উন্নত মানের সোলার প্যানেল তৈরি হবে। electronics এর কাজ করার ক্ষেত্রে মাল্টিমিটার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি electronics ডিভাইস। বিভিন্ন সময়ে এটির ব্যবহার করা হয়। তবে আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই মাল্টিমিটার দিয়ে যে কোনো কিছুর এম্পিয়ার পরিমাপ করতে পারেন। যদি আপনারা এই সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলে থাকা এই ভিডিওটি দেখে আসতে পারেন।